প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কাজা নামাজ আপনারা কিভাবে পড়বেন? আপনাদের জীবনে অনেক নামাজ কাজা করে ফেলেছেন, 5 বছর 10 বছর সারা জীবন আপনি নামাজ পড়েন নাই। সুতরাং আপনি কাজা নামাজটা কিভাবে পড়বেন, কোন সুরতে পড়বেন, কোন কোন সময় কাজা নামাজ পড়তে পারবেন, কোন কোন সময় কাজা নামাজ পড়তে পারবেন না, সূরা কেরাত কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এই জন্য আসুন ভিডিওটাকে স্কিপ না করে ভালো করে দেখতে থাকুন। জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক দেখে। আজকে আপনি পারবেন না সামান্য সময় হাতে নিয়ে অবশ্যই আপনি কাজা নামাজের মাসআলা মাসাইলগুলো কিভাবে পড়বেন সম্পূর্ণ নিয়ম কানুন কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাহলে আসুন সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আমরা জানবো এই কাজা নামাজ এটা শরীয়ত ভিত্তিক জায়েজ আছে কিনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আবু দাউদ শরীফের হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু খন্দকের যুদ্ধের ক্ষেত্রে আসরের নামাজ কিন্তু কাজা করে ফেলেছিলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করাইয়া দিলেন, ওগো আল্লাহর রাসূল, নামাজের সময় তো আসরের নামাজের সময় তো শেষ হয়ে যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের আগে কিন্তু আপনার এই খন্দকের যুদ্ধে আসরের নামাজটা কিন্তু পড়েছিলেন। আল্লাহু আকবার। তাহলে হাদিসের দ্বারা প্রমাণিত হয়ে গেল নামাজ কিন্তু কাজা করা যায়। অবশ্যই আপনাকে নামাজ কিন্তু কাজা করতে হবে। আপনার শক্তি আছে, সামর্থ্য আছে, আপনি টাকার দ্বারা তার কাফারা দিয়ে দিবেন, এটা কিন্তু হবে না। অবশ্যই নামাজ আপনাকে কাজা করতে হবে, নামাজের কাফারা একমাত্র নামাজই আপনাকে পড়তে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এবার আসুন আপনার জীবনে 5 বছর, 10 বছর, 50 বছর, এমনকি সারা জীবন আপনি নামাজ পড়েন নাই, এই নামাজগুলো কিভাবে কাজা করবেন, কোন সময় পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিওটা দেখতে থাকুন। তিনটা সময় এমন রয়েছে। 1 নম্বর হলো সূর্য যখন উঠতে থাকে, অর্থাৎ সূর্য সুবহে সাদিকের পর থেকে নিয়ে 19 মিনিট সময় এরকম রয়েছে, সূর্য যখন উঠতে থাকে তখন আপনার নামাজ পড়া, এই সময়ে আপনার নামাজ পড়া নিষিদ্ধ। নম্বর 2, সূর্য যখন আপনার বরাবর থাকে তখন আপনার ওই সময়ের মধ্যে নামাজ পড়া এটাও কি নিষিদ্ধ। নম্বর 3, সূর্য যখন অস্তমিত হতে থাকে তখন আপনার জন্য নামাজ পড়া এটাও কি নিষিদ্ধ, অর্থাৎ মাকরুহে তাহরিমি। এগুলো এই সময়, এই তিন সময়ের মধ্যে নামাজ পড়াটা এটা হলো কি মাকরুহে তাহরিমি। তাহলে আমরা অবশ্যই বুঝতে পেরেছি কাজা নামাজ আপনি এই সময়ের মধ্যে কি করতে পারবেন না, পড়তে পারবেন না। এবার আসুন আপনি কোন সময় পড়তে পারবেন সেটি বিষয়টা আমরা জেনে নেই ইনশাআল্লাহ। ফজরের নামাজের পর থেকে, অর্থাৎ ওই যে আপনার সূর্য উদিত হওয়ার যে সময় 19 মিনিট অথবা 20 মিনিট সময় রয়েছে, ওই সময়টার পর থেকে নিয়ে সূর্য বরাবর হওয়ার আগ পর্যন্ত সময়টার মধ্যে আপনি কাজা নামাজ পড়তে পারবেন।
আবার জোহরের পর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ পড়তে পারবেন। আসরের পর থেকে নিয়ে মাগরিবের মাকরুহ সময়ের আগ পর্যন্ত আপনি কি করতে পারবেন? কাজা নামাজ পড়তে পারবেন। অর্থাৎ আপনি যদি আসরের নামাজ ওই দিনের না পড়ে থাকেন তাহলে আপনি মাকরুহে তাহরিমের সময় কি আপনি আসরের নামাজটা কিন্তু আপনি পড়তে পারবেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধে কি ওই নামাজটা কাজা করেছিলেন, ওই দিনের আসরের নামাজ। আল্লাহু আকবার। মাগরিবের পর থেকে নিয়ে এশার পর্যন্ত পুরা সময় আপনি কাজা নামাজ কিন্তু আদায় করতে পারবেন। এশারের পর থেকে নিয়ে ফজরের আগ পর্যন্ত সারা রাত আপনি কাজা নামাজ কি পড়তে পারবেন। আল্লাহু আকবার। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কাজা নামাজগুলো কোন সময়ে পড়বেন। এবার আসুন কিভাবে নিয়তটা করবেন, সূরা কেরাত কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। নিয়তটা এভাবে করবেন, কারণ আপনার তো জানা নেই আপনি 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর, এমনকি সারা জীবন নামাজ পড়েন নাই, কোন দিন কোন সময় আপনার সারা বছরের নামাজ কিভাবে পড়বেন, নিয়তটা কিভাবে করবেন, আপনি কোন নামাজটা আগে পড়বেন, এটা আপনাকে জানতে হবে। আপনি নিয়তটা এইভাবে করবেন, মনে করেন আপনি ফজরের নামাজে মসজিদে গেলেন, মসজিদে গিয়ে আপনি ফজরের নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজের ক্ষেত্রে যদি আপনি 5 বার পড়ে ফেলেন কাজা নামাজ, তাহলে আপনার জন্য কি হয়ে যায়? সহজ হয়ে যায়। আপনি নিয়তটা এভাবে করবেন যে আমার জীবনের ফজরের নামাজ আপনি পড়তেছেন, আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার। আবার যখন জোহরের নামাজের আপনি কাজা নামাজ পড়তে যাবেন, তখন নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম জোহরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়ার নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। আবার আসরের টাইমে আপনি এভাবে করবেন, নিয়ত করবেন। দেখেন আপনি যে কোনো সময় কিন্তু এই নামাজগুলো সিরিয়াল ভাবে পড়তে হবে এরকম না। আপনি আগে ফজরে পড়বেন, পরে জোহরে পড়তে হবে, পরে আসরে পড়তে হবে, এরকম সিরিয়াল ভাবে পড়তে হবে এরকম না। আপনি সিরিয়াল ছাড়াও কি পড়তে পারেন, কিন্তু আমি সহজের জন্য, সহজতার জন্য আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যাতে করে আপনাদের জন্য সহজ হয়। আপনি ফজরের টাইমে ফজরটা কাজা করে লাইলেন, অতীতে যে ফজর কাজা হয়েছে সেটা পড়ে লাইলেন। আপনি জোহরের নামাজের ওয়াক্তে অতীতে জোহরের যে কাজা হয়েছিল সেটা পড়ে লাইলেন। তাহলে এভাবে কি সহজ হয়, এই জন্য আমি এভাবে কি আপনাদেরকে বোঝাচ্ছি। তাহলে জোহরের টাইমে এভাবে নিয়ত করবেন, আসরের টাইমে আবার নিয়ত করবেন। আমার সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম আসরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার। আবার মাগরিবের সময় নিয়ত করবেন, আমার জীবনের সর্বপ্রথম মাগরিবের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি কি পড়ার নিয়ত করিতেছি, আল্লাহু আকবার। এরকম ভাবে এশারের টাইমে আপনি এভাবে নিয়ত করবেন, আমার সর্বপ্রথম এশারের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি পড়িতেছি, আল্লাহু আকবার।
ফজরের টাইমে তো নিয়ত এভাবে করবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন কিভাবে নিয়ত করবেন। দেখেন তারতিব ওয়ার নামাজের একটি মাসআলা রয়েছে। একটা হলো যার জীবনের 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা নেই, তার জন্য ওয়াক্তীয় নামাজ পড়া জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত সে কাজা নামাজগুলো না পড়বে। অর্থাৎ 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা নেই। যদি আপনার 3, 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি কাজা হয়ে যায় তাহলে আপনার জন্য কি তারতিব নয়, তারতিব ওয়ার নামাজ যেটাকে বলা হয়। অবশ্যই তারতিব ওয়ার নামাজ আপনি যদি এই কাজা নামাজগুলো আদায় করতে করতে মনে করেন আপনি 5 বছর নামাজ পড়েন নাই, আপনি এই কাজা নামাজগুলো আদায় করতে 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 যদি আপনি আবার এই মনে করেন যে আপনার সব শেষ হয়ে গিয়েছে, তাহলে আপনার জন্য কি তারতিব আবশ্যক হবে। তারতিব অবশ্যই বুঝতে পেরেছেন। অর্থাৎ যার জীবনে 4, 5 ওয়াক্তের চেয়ে বেশি নামাজ কাজা নেই, সে ওই নামাজগুলো আগে পড়ে তারপরে কি করতে হবে, আপনার ওয়াক্তীয় নামাজ কিন্তু পড়তে হবে। এটা হলো আপনার কি মাসআলা। তাহলে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন আপনারা কিভাবে নিয়তটা করবেন। এবার আসুন সূরা কেরাত কিভাবে পড়বেন। একদম সহজ সোজা, আপনার সূরা কেরাত অন্য নামাজের মতনই কি পড়বেন। উদাহরণস্বরূপ ফজরের নামাজটা মনে করেন আপনি কাজা করতেছেন, আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আপনি কি করবেন, সর্বপ্রথম নিয়ত করবেন আমার জীবনের সর্বপ্রথম ফজরের নামাজ যেটা কাজা হয়েছিল সেটা আমি আদায় করিতেছি, আল্লাহু আকবার নিয়ত করলেন। এবার সানা পড়বেন, সানা পড়ার পরে সূরা ফাতিহা পড়বেন, সূরা ফাতিহা পড়ার পরে একটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। আগের নামাজ অর্থাৎ অতীতের নামাজগুলো আপনার বর্তমান যে নামাজ পড়িতেছেন ওই নামাজের মতনই কি আপনার পড়তে হবে, কারণ অনেকেই বোঝে না, এই জন্য ভেঙে ভেঙে কি বলতে হয়। যাই হোক, তাহলে প্রথম রাকাত আপনার শেষ হয়ে গেল, দ্বিতীয় রাকাতে আবার সূরা ফাতিহা পড়বেন, আবার অন্য একটি সূরা মিলাবেন। এভাবে কি আপনার এই কাজা নামাজগুলো কি ফজরের নামাজটা 2 রাকাত কাজা পড়ে ফেললেন। এবার আসুন আপনি মনে করেন উদাহরণস্বরূপ জোহরের নামাজ কাজা করতেছেন, জোহরের নামাজটা কিভাবে পড়বেন? অর্থাৎ বর্তমানে আপনি যেভাবে নামাজ পড়বেন মসজিদে গিয়ে অথবা বাড়িতে, জোহরের নামাজ যেভাবে আদায় করবেন ঠিক তেমনি ভাবে কি আপনাকে নামাজ আদায় করতে হবে। প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে অন্য আরেকটি সূরা মিলাতে হবে, রুকু সাজদা করবেন। আবার দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে অন্য আরেকটি সূরা মিলাবেন, রুকু সাজদা করবেন। তৃতীয় রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা, কারণ ফরজ অর্থাৎ কাজা কিন্তু শুধুমাত্র কি আপনার ফরজ নামাজ কিন্তু কি কাজা, অন্য অন্য সুন্নত, নফল এগুলো কিন্তু কি নাই, কাজা নেই। কারণ ওয়াজিব নামাজ যেটা রয়েছে এটা কি আপনাকে কাজা করতে হবে। এশারের নামাজ যখন পড়বেন আপনি, এশারের নামাজ পড়ার সাথে সাথে আপনাকে বিতরের নামাজটাও কিন্তু কাজা করে নিতে হবে। সুতরাং আপনি কি করবেন, তাহলে জোহরের নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে এবং তৃতীয় এবং চতুর্থ রাকাতে শুধুমাত্র কি সূরা ফাতিহা, অন্য সূরা মিলালে কিন্তু হবে না। অনেকেই পেঁচগুছ লাগাই দেন সুন্নত নামাজের 4 রাকাতে কি আপনার সুন্নত নামাজের 4 রাকাতে সূরা ফাতিহার সাথে কি সূরা মিলাতে হয়, আর আপনার ফরজ নামাজে শুধুমাত্র প্রথম 2 রাকাতের ক্ষেত্রে সূরা ফাতিহার সাথে অন্য একটি কি সূরা মিলাবেন, অন্যথায় কি আপনি তৃতীয় এবং চতুর্থ রাকাতে সূরা মিলালে কিন্তু আপনি আপনার নামাজ তো হবে, নামাজ হয়ে যাবে, কিন্তু মেলানো কিনা ঠিক নয়, এটা কি নিয়ম নয়। যাই হোক, তাহলে অবশ্যই আপনারা এই গুরুত্বপূর্ণ কিভাবে নামাজগুলো পড়বেন, কাজা নামাজ, এই মাসআলাগুলো অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন, নিয়তটা কিভাবে করবেন এবং সূরা কেরাতগুলো কিভাবে পড়বেন, কোন সিস্টেমে পড়বেন, কোন সময় পড়তে পারবেন, কোন সময় পড়তে পারবেন না, সম্পূর্ণ নিয়ম কানুনটা কিন্তু আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই জন্য ভিডিওটা ভালো করে দেখে নামাজগুলো অবশ্যই আপনাদেরকে শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে। সম্মানিত প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ইসলামিক চ্যানেলটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন ইনশাআল্লাহ, যাতে করে প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও, মাসআলা মাসাইল, কোরআন হাদিস ভিত্তিক মাসআলা মাসাইল আপনার নিকট যথাযথভাবে পৌঁছে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।